তো চেন নিয়ে তোমরা কি করছো এখানে? তো মেলা, আবার চেনের আবার মেলা বসিয়েছো?
মেলা বসিয়েছি চেনের। হ্যাঁ হ্যাঁ,
মেলা তো বসিয়েছো ঠিক আছে, কিন্তু এখন যা সোনার দাম, ওয়েট কত থেকে স্টার্ট আছে?
চ্যালেঞ্জিং ওয়েট আছে, মাত্র 2 গ্রাম।
হ্যাঁ, কত ওয়েট বলো? 2 গ্রাম থেকে দেখাতে পারবা নাকি?
হ্যাঁ, কেন দেখাতে পারবো না, এই ভিডিওতে দেখিয়ে দেবো আমি।
এই ভিডিওতেই দেখাতে হবে কিন্তু। তাহলে ফার্স্টে 2 গ্রামেরই চেন দেখাবা।
কেন, এটাই কিন্তু সেই 2 গ্রামের চেন। এটার ওয়েট আছে 2 গ্রাম, এটার প্রাইস চলে আসছে 21,300 অ্যাপ্রক্স। আমরা মুখেই বলি না, আমরা কিন্তু তোমাদের সামনে শেয়ারও করে দিচ্ছি।
বাহ, 2 গ্রামে তো কভারেজটাও অনেক বেশি। আর এটা লেডিস জেন্টস দুজনেই তো ইউজ করতে পারবে, তাই তো?
হ্যাঁ, দুজনেই ইউজ করতে পারবে।
আচ্ছা, এত চেন আছে, পরপর তুমি কিছু শেয়ার করে দাও।
ঠিক আছে, নেক্সট এই চেনটা দেখে নাও, এটার ওয়েট আছে মাত্র 2 গ্রাম 470 মিলির মধ্যে, এটার দাম চলে আসছে 26,300 অ্যাপ্রক্স। এই চেনটা দেখে নাও কতটা সুন্দর, এর ওয়েট কিন্তু রয়েছে মাত্র 3 গ্রাম 100 মিলির মধ্যে।
3 গ্রামে এরকম চেন?
হ্যাঁ,
বাহ, সবই তো মানে লাইট ওয়েটে দেখাচ্ছ, সুন্দর। এই চেনটা তো আমার নিজেরই পছন্দ হচ্ছে।
আর এটার দাম চলে আসছে 32,950 অ্যাপ্রক্স। এই চেনটা দেখে নাও, এটার কতটা কভারেজ যাচ্ছে, এটার ওয়েট আছে মাত্র 4 গ্রাম 560 মিলির মধ্যে, এটার দাম চলে আসছে 48,400 অ্যাপ্রক্স।
ডিজাইন কিন্তু সবকটাই ডিফারেন্ট আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, অনেকেই লাইট ওয়েটের মধ্যে চেনের ডিজাইন খোঁজে, তো তোমাদের জন্য এটা কিন্তু একদম একটা পারফেক্ট কালেকশন রয়েছে। এটাকে রাজকোট চেন বলা হয়। এটার ওয়েট আছে 5 গ্রাম 320 মিলির মধ্যে, এটার দাম চলে আসছে 56,450 অ্যাপ্রক্স।
5 গ্রামের মধ্যে এত সুন্দর ডিজাইন, আমি একটু ক্লোজ থেকে দেখিয়ে দিই।
হ্যাঁ,
প্রাইস কত আসছে?
56,450 অ্যাপ্রক্স। এই কালেকশনটা দেখো, কালেকশনগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। আর এটার ওয়েট আছে 5 গ্রাম 220 মিলির মধ্যে, এটার দাম চলে আসছে 55,350 অ্যাপ্রক্স।
আজকে তো লাইট ওয়েটের সব ধামাকা কালেকশন দেখাচ্ছ।
এটা দেখো, এটার ওয়েট কত আছে তোমরা একটু গেস করে জানাও তো কমেন্ট বক্সে। থাক, আমি বলে দিচ্ছি, এটার ওয়েট আছে 4 গ্রাম 660 মিলির মধ্যে, এটার দাম চলে আসছে 49,450 অ্যাপ্রক্স। দেখে নাও এই চেনটা, এটা নবাবী চেন। তোমরা নবাবী চেন দেখে রেখেছো 10 কি 11 গ্রামের মধ্যে, কিন্তু এটা কিন্তু রয়েছে একদমই লাইট ওয়েটের মধ্যে। এটার ওয়েট আছে মাত্র 8 গ্রাম 280 মিলির মধ্যে, এটার দাম চলে আসছে 87,750 অ্যাপ্রক্স। নেক্সট দেখে নাও, এটা কিন্তু খুব পপুলার একটা চেন, লোটাস চেনের মধ্যে যাচ্ছে। এটার ওয়েট আছে মাত্র 8 গ্রাম 90 মিলির মধ্যে, এটার দাম চলে আসছে 85,750 অ্যাপ্রক্স। নেক্সট এই চেনটা দেখো, কভারেজটা জাস্ট দেখো, তারপর আমি ওয়েটটা বলছি। তোমরা এটা থেকে ভাবছো ওয়েট হয়তো 15 কি 16 গ্রাম, কিন্তু এটা কিন্তু রয়েছে মাত্র 10 গ্রাম 630 মিলিতে। হ্যাঁ, ঠিকই শুনছো, 10 গ্রাম 630। এটার দাম চলে আসছে 1,11,500 টাকা অ্যাপ্রক্স। তো আজকে কিন্তু আমি অনেকগুলো চেনের কালেকশন তোমার সাথে শেয়ার করলাম। তো কালেকশনগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। চেনে কিন্তু প্রচুর প্রচুর স্টক আমাদের এসে গেছে, তো তোমরা যারা বুক করতে তারা কিন্তু ঝটপট বুকিং করে ফেলো, আর আমাদের স্টোরেও আসতে পারো।
আর অনলাইন বুকিং করতে হলে কি করতে হবে?
আমাদের স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে।
আর আমাদের অ্যাড্রেসটা একটু বলে দাও।
আমাদের অ্যাড্রেস হলো সুভাষ এভিনিউ স্টেশন থেকে মাত্র 1 মিনিট হাঁটা পথ, সাইগা অ্যাপার্টমেন্টের দোতলায়।